পৃথিবীর প্রথম রেলগাড়ি কোন দেশে চলেছিল? এ ভারতে, বি জাপানে, সি ইংল্যান্ডে, নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর সি ইংল্যান্ডে। শরীরের কোন অঙ্গটি মৃত্যুর পরেও বৃদ্ধি পেতে থাকে? এ নখ, বি চুল, সি হাড়, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর এ নখ। একটি সিগারেট মানুষের আয়ুষ্কাল কতটা কমিয়ে দেয়? এ 2 minute, B 5 minute, C 8 minute, নাকি ডি 15 মিনিট? সঠিক উত্তর সি 8 মিনিট। কবাডি খেলার উৎপত্তি সর্বপ্রথম কোন দেশে হয়েছিল? এ ভারতে, বি শ্রীলঙ্কায়, সি চীনে, নাকি ডি বাংলাদেশে? সঠিক উত্তর এ ভারতে। এমন কোন প্রাণী আছে যা কখনো মরে না? এ কচ্ছপ, বি কেঁচো, সি তিমি মাছ, নাকি ডি জেলিফিশ? সঠিক উত্তর ডি জেলিফিশ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চা পান করা হয়? এ জাপানে, বি ভারতে, সি চীনে, নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর বি ভারতে। ডেঙ্গু রোগ কোন প্রাণীর জন্য হয়ে থাকে? এ ইঁদুর, বি সাপ, সি মাছি, নাকি ডি মশা? সঠিক উত্তর ডি মশা। প্রতিদিন ছোলা আর গুড় খেলে কি দ্রুত বাড়ে? এ উচ্চতা, বি মস্তিষ্ক, সি শক্তি, নাকি ডি স্থূলতা? সঠিক উত্তর সি শক্তি। কোন প্রাণীর দুধ পান করলে মস্তিষ্ক শক্তিশালী হয়? এ গরুর, বি ভেড়ার, সি ছাগলের, নাকি ডি হাতির? সঠিক উত্তর এ গরুর। প্রতিদিন ভাত খেলে কোন রোগ হতে পারে? A ulcer, B jaundice, C sugar, নাকি ডি ক্যান্সার?
সঠিক উত্তর সি সুগার। ভারতের কোন রাজ্যে কেবল দুটি জেলা আছে? A Kerala, B Assam, C Goa নাকি ডি সিকিম? সঠিক উত্তর সি গোয়া। সোনার মন্দির কোন দেশে অবস্থিত? এ ভারতে, বি জাপানে, সি সৌদি আরবে নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর এ ভারতে। চায়ের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? এ বিস্কুট, বি হলুদ, সি ভাত নাকি ডি রুটি? সঠিক উত্তর বি হলুদ। ভারতের কোন রাজ্যে গাধার পূজা করা হয়? এ গুজরাটে, বি কেরালায়, সি রাজস্থানে নাকি ডি তামিলনাড়ুতে? সঠিক উত্তর সি রাজস্থানে। কোন পশুর দুধ মানুষ হজম করতে পারে না? এ উটের, বি বাঘিনীর, সি ছাগলের নাকি ডি ভেড়ার? সঠিক উত্তর বি বাঘিনীর। কালো কাক কোন দেশের রাষ্ট্রীয় পাখি? এ জাপানের, বি ভুটানের, সি নেপালের নাকি ডি অস্ট্রেলিয়ার? বন্ধুরা, এর সঠিক উত্তরটি না থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানান। কোন সবজির রস খেলে দৃষ্টিশক্তি শক্তিশালী হয়? এ মূলা, বি টমেটো, সি করলা নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি নিরামিষাশী লোক থাকে? A Chhattisgarh, B Bihar, C Rajasthan নাকি ডি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর সি রাজস্থান। দশানন রাবণের কতজন পুত্র সন্তান ছিল? এ তিনজন, বি সাতজন, সি পাঁচজন নাকি ডি চারজন?
সঠিক উত্তর বি 7 জন। কাঁচা লঙ্কা খেলে কোন রোগটি ভালো হয়? এ লিভার, বি চুল পড়া, সি রক্ত পরিষ্কার, নাকি ডি ওজন কমে? সঠিক উত্তর সি রক্ত পরিষ্কার। ভারতীয় নোটে আগে গান্ধীজির পরিবর্তে কিসের ছবি ছিল? এ হাতির, বি ট্র্যাক্টরের, সি লালকেল্লার, নাকি ডি অশোক চক্রের? সঠিক উত্তর ডি অশোক চক্রের। কোন দেশে চপ্পল পরে গাড়ি চালালে সাজা দেওয়া হয়? এ ভারতে, বি পাকিস্তানে, সি সৌদি আরবে, নাকি ডি চীনে? সঠিক উত্তর সি সৌদি আরবে। একটি পেঁচা তার মাথা কত ডিগ্রি ঘোরাতে পারে? এ 180 ডিগ্রি, বি 270 ডিগ্রি, সি 300 ডিগ্রি, নাকি ডি 360 ডিগ্রি? সঠিক উত্তর বি 270 ডিগ্রি। বিখ্যাত কোল্ড ড্রিঙ্ক কোম্পানি পেপসি কোন দেশের? A Bharat, B America, C Korea, নাকি ডি চীন? সঠিক উত্তর বি আমেরিকা। একটি মানুষের খুলিতে মোট কয়টি হাড় থাকে? এ 22টি, বি 25টি, সি 28টি, নাকি ডি 30টি? সঠিক উত্তর এ 22টি। বিশ্বের সবথেকে বড় কবরস্থান কোন দেশে আছে? এ ভারত, বি চীন, সি পাকিস্তান, নাকি ডি ইরাক? সঠিক উত্তর ডি ইরাক। কোন দেশের অর্ধেক অংশে দিন আর অর্ধেক অংশে রাত হয়? A Kenya, B France, C Russia, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি রাশিয়া।